আমাদের হ্যান্ডসাম বন্ধু, সুদর্শন বন্ধু মঞ্জুরকে না জানিয়ে তার গার্লফ্রেন্ডকে দেখতে চলে গেলাম আমরা হোসেনপুর। আমি, জাফর আর মোবারক মিলে চলে যাচ্ছিলাম হোসেনপুর। আর সেখানে যাওয়ার একটাই কারণ ছিল আমাদের বন্ধু মঞ্জুরের গার্লফ্রেন্ডের বাড়ি ওই জায়গায়। সো জাফর আর মোবারক হয়ে গেল মাঝি, আর আমি তাদের প্যাসেঞ্জার হয়ে চলে গেলাম হোসেনপুর। সেখানে গিয়ে আমাদের দেখা হয়ে গেল মঞ্জুরের গার্লফ্রেন্ডের সাথে, কিন্তু মঞ্জুরকে সে চিনে না, তাই আমরা কল দিলাম মঞ্জুরকে।
তোর হোর ভাই, হোর ভাই। হোসেনপুর। হ্যাঁ, আইলাম। এ বাড়িতে দেখলাম দল বললে।
মঞ্জুরের গার্লফ্রেন্ড যেহেতু আমাদেরকে চিনে নাই, সেই কষ্টে আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে চলে গেলাম হোসেনপুর বাজারে। আর সেখানে যাওয়ার একটাই কারণ হইতাছে আমরা হোসেনপুর স্কুল ও এলাকাটা ঘোরাঘুরি করব এর জন্য। আর আপনারা জানলে অবাক হবেন যে মঞ্জুরের গার্লফ্রেন্ডের কথা বলতেছি, আসলে মঞ্জুর সেই মেয়ের সাথে এখনো কোনোদিন কথাই বলে না, এমনকি ওই মেয়ে মঞ্জুরের কোনোদিন দেখেই নাই। আমার বন্ধু যে ওই মেয়ের পিছনে ঘুরে, ওই মেয়েটা নিজেই জানে না, শুধু মঞ্জুর জানে। তাই বন্ধুরে কল দিয়ে বললাম, তুই তাড়াতাড়ি হোসেনপুর চলে আস, আজকে ওই মেয়ের সাথে তোর পরিচয় করায় দেব। কিন্তু পর মুহূর্তে বন্ধু ফোন দিয়ে বলল যে আমি এত হ্যান্ডসাম সুদর্শন ছেলে, এই মেয়ে কি আমার সাথে যায়? এটা শুনে আমরা তো অবাক হয়ে গেলাম। তারপর আমরা কষ্ট পেয়ে, দুঃখ পেয়ে হোসেনপুর ছেড়ে চলে আসলাম আর বললাম যে মেয়েটার কপাল অনেক খারাপ যে মঞ্জুরের মতো সুদর্শন পুরুষ পেল না তার জীবনে।